আল্লাহ নবীর ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। বর্তমানে যদি যান মসজিদে নববী, আল্লাহ নবীর রওজা মুবারক পশ্চিম কেবলামুখী হয়ে বাম পাশে দেখবেন একটা দরওয়াজা, দরজার নাম বাবে জিব্রাইল। এই দরজা দিয়ে জিব্রাইল আমিন আসতেন। আল্লাহর হাবিবের ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। এমন সময় জিব্রাইল আর আজরাইল দুইজন আসলেন, সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন, দুইজন ভিতরে ঢুকলেন। আল্লাহর হাবিবের সামনে যে চুপচাপ বসে গেলেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউত আসছে আপনার সঙ্গে কথা বলার জন্য, যদি অনুমতি দেন মালাকুল মউত আপনার সঙ্গে কথা বলবে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার। পৃথিবীর কারো কাছে মালাকুল মউত অনুমতি চাই না। মালাকুল মউত সালাম দিলেন, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি অনুমতি যদি দেন, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান, আপনি অনুমতি দিলে আমি আপনার জান কবজ করে আল্লাহর দরবারে নিয়ে যাব, আর যদি অনুমতি না দেন আমি আপনাকে রেখে দিয়ে ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন উম্মতের মাঝেই থাকবেন। আল্লাহর কুরআন বলল, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা, হায়াত শেষ হয়ে গেলে এক মুহূর্ত তোমাকে দুনিয়াতে আমি রাখবো না। আর একবার চলে গেলে দুনিয়াতে আর আসতেও পারবা না। আল্লাহর আইন আমাদের জন্য একরকম, আমার রসুলের জন্য আর একরকম। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের মৃত্যুর আইনটা আল্লাহ আমাদের জন্য একরকম, এক সেকেন্ডও দেরি হবে না। মরণ আসলে এক সেকেন্ডও দেরি হবে না, এক সেকেন্ডও দেরি হবে না। দুনিয়াতে থাকার কোনো রাস্তা নাই, কখনোই নাই, কারোই ছিল না, কারো হবে না। কিন্তু আজরাইল বলে, হুজুর অনুমতি যদি আপনি দেন আমি জান কবজ করে নিয়ে যাব, আর অনুমতি না দিলে আমি ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন আপনি দুনিয়াতে থাকবেন। তার মানে আমার নবীর হায়াত ছিল নবীর ইচ্ছার উপরে। ওই নবীর সম্মান আর তাজিম নিয়ে যারা দলিল তালাশ করে সব কয়টাই বুকার দল, বলদের দল, কানার দল। কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ তার রসুলকে এত পরিমাণে সম্মান দিয়েছিলেন, এত পরিমাণে ইজ্জত আল্লাহ দিয়েছিলেন, আমি ভাষায় প্রকাশ করার মতো না।
আজরাইল বলতেছে, হুজুর আপনার আগে এবং আপনার পরে এই সম্মানের অধিকারী আর কারো নসিব হবে না। ও নবী আমার, আপনার হুকুমের অপেক্ষায় আমি আজরাইল। আল্লাহর নবী ডাক দিলেন, জিব্রাইল, আল্লাহর আইন কি রকম? জিব্রাইল বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিধান এরকম, আপনি অনুমতি দিলে আপনাকে নিয়ে যাব, অনুমতি না দিলে আমরা ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় আপনি ততদিন থাকবেন। তবে ইয়া রাসূলুল্লাহ, আপনার মাশুক, আপনার আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে। না না হয় না, আরো জোরে বলেন, একসাথে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর দিদারে, আল্লাহর হাবিবের দিদারে আল্লাহ আগ্রহী। হুজুর আপনার দিদারে আপনার মালিক আগ্রহী হয়ে আছে। আল্লাহ চায় আপনি আল্লাহর কাছে চলে যান, আল্লাহ আপনার দিদারে বড় আগ্রহী। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হাত উঁচা করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবী তাজিম করার জন্য দলিলের দরকার নাই, নবী নিজেই তো দলিলওয়ালা। কথা বলেন ঠিক না বে ঠিক? নবী নিজেই দলিলওয়ালা, দলিলওয়ালা, ইজ্জতওয়ালা, দলিলওয়ালা, ইমানওয়ালা, ইজ্জতওয়ালা। ওই নবী তাজিমের জন্য দলিলের দরকার নাই। ওই নবীর তাজিমের জন্য যারা দলিল চায় ওরাই শয়তানের দালাল। সাজছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। কারো অন্তরে যদি বিন্দু মাত্র রসুলুল্লাহর মহব্বত থাকে, তাহলে সে আল্লাহর নবীর চুল পরিমাণ সম্মান হানি সহ্য করতে পারে না। সোনারগাঁর মুসলমান, কথাগুলি বুঝে যাবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল তাহলে আর দেরি না, তুমি আমাকে নিয়ে চলো, আমি আমার মাশুক আমার মাওলার দিদারে চলে যেতে চাই। আমার মালিক আমার আল্লাহ আমার দিদারে আগ্রহী, তাহলে আর থাকার সুযোগ নাই, আমাকে নিয়ে চলো, আমি আর একটু সময়ও দুনিয়াতে থাকতে চাই না।
আজরাইল আর জিবরাইল আল্লাহর নবীজির জান কবজ করে মহা সম্মানের সাথে নিয়ে চলে গেল। পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হলো। সাহাবীরা কেঁদে কেঁদে হয়রান হয়ে গেল। কোন কোন সাহাবী বেহুশ হয়ে গেল। বেলাল আজান বন্ধ করে দিল। হযরত ওমর তলোয়ার টেনে বের করে কয়, ও মদিনাবাসী, যদি বলো রসুল মরে গেছে তার কল্লা কেটে ফেলবো। আমার রসুল মরে নাই, আমার নবী যায় নাই। হযরত ওমরের মতো মানুষ বেহুশের মতো হয়ে গেছে, পাগল পাড়ার মতো হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে গেলেন, আর আজান দেন নাই তিনি। কিতাবের মধ্যে আসে, সব সিরাতবিদ লেখছেন, নবীর ইন্তেকালের পরে বেলাল আর কোনোদিন নবীর মসজিদে আজান দেন নাই। আহা, এমন পাগল পারা হয়ে গেলেন। আপনারা জানেন, সন্তান যদি মারা যায়, মা সন্তানের বিছানা দেখে দেখে কাঁদে। সন্তান যদি মারা যায়, মা সন্তানের কবর দেখে দেখে কান্দে। দেখবেন সবাই যখন ঘরের মধ্যে ঘুমায়, মা কবরের দিকে তাকায়, দূরে বসে বসে মা কাঁদতে থাকে। কারণ মা কলিজা দিয়ে সন্তানকে ভালোবাসে। ছয় মাস এক বছর পরও মা সন্তানের কবরের দিকে তাকায় তাকায় কান্দে, আমার খোকা এখানে ঘুমায়, আমার খোকা ঘুমায়। খোকার জামা দেখে সন্তান কাঁদে, খোকার পড়ার টেবিল দেখে মা কান্দে, খোকার জামা দেখে ধরে ধরে মা কাঁদতে থাকে, আমার খোকা ওই কবরে ঘুমায়, মা কান্দে। বেলাল এতই প্রেম রসুলের কলিজার ভিতরে ছিল, মদিনার দৃশ্যগুলি দেখে বেলালের আর সহ্য হয় নাই। হাই হাই, নবীর রওজা শরীফ দেখলে বেলাল কেঁদে কেঁদে হয়রান হয়ে যাইত। মিম্বার শরীফ দেখলে বেলাল সহ্য করতে পারত না। নবীর হুজরা মোবারকের দিকে তাকাইলে বেলাল আর সহ্য করতে পারত না। আবু বকরকে বলল, আবু বকর বিদায় দাও, আর মদিনায় থাকা আমার পক্ষে সম্ভব না। আবু বকর বলল, বেলাল রে কেন থাকবা না? বলে যে আবু বকর রে, এই মদিনা আমার আর সহ্য হয় না। বেলাল রে, তুই কি নবীরে ভালোবাসিস? আমি আবু বকর কি নবীরে ভালোবাসি না? বলে আবু বকর রে, তোমরাও ভালোবাসো, নবীজির সুন্দর নবীজির দৃশ্যগুলি দেখলে, স্মৃতিগুলি দেখলে তোমরা সহ্য করতে পারো, কিন্তু আমি বেলাল যখন রওজা শরীফের দিকে তাকাই, আমার কলিজা ফেটে আসে, আমি সহ্য করতে পারি না।